টাকা ছাড়া ইনকাম করতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। কাস্টমারের কাছে শুধু আপনার মাথাটা বিক্রি করতে হবে। অনেকেই মনে করেন ব্যবসা শুরু করতে গেলে অনেক টাকা লাগে, কিন্তু এটা ভুল ধারণা। যার মাথা আছে তার ব্যবসা করতে টাকার কোনো প্রয়োজন নাই। কাস্টমারের টাকায় আপনি লাখ লাখ টাকা ব্যবসা করতে পারবেন, একদম লিগেলভাবে, শুধুমাত্র আপনার মেধা আর সময় খরচ করে, কোনো ধরনের বাটপারি ছাড়া। এক কথায় আইডিয়া খরচ করতে পারবেন যেখানে, আপনি ব্যবসা করতে পারবেন সেখানে। আপনি শুধু একটা সিস্টেম তৈরি করবেন, কাস্টমার নিজেই সেই সিস্টেমে টাকা খরচ করবে। চলুন শুরু করি এক অসাধারণ যাত্রা। প্রথম ক্যাটাগরিতে বলবো জ্ঞান বিক্রি করা। মানে হচ্ছে আপনার মেধা বা আপনার ব্রেন বিক্রি করবেন। মানুষের জ্ঞানটাই হলো পৃথিবীর সবথেকে দামি পণ্য। আপনার যদি কোনো স্কিল বা দক্ষতা থাকে তাহলে সেটাই আপনার ইনভেস্টমেন্ট। যেমন আপনার যদি কোনো ভাষার দক্ষতা, ডিজিটাল মার্কেটিং সার্ভিসের দক্ষতা, business consultancy, ebook writing, freelancing based কোনো দক্ষতা, অনলাইন মেম্বারশিপ কমিউনিটি এসব থাকে, তাহলে অনলাইনে বা অফলাইনে লাইভ কোর্স শুরু করতে পারেন অথবা ভিডিও কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। আপনি একবার কোর্স মডিউল তৈরি করবেন, তারপর থেকে ক্লাস করাবেন, আর সেটা হাজার জনের কাছে বিক্রিও করতে পারবেন। এই ইনকাম চলতেই থাকবে। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে কমিশন বেসড ব্যবসা। এই ব্যবসাতে আপনি হবেন মধ্যস্থতাকারী। যেমন যারা রিয়েল এস্টেট ব্যবসা করে, যাদের ট্রাভেলস এজেন্সি আছে, রিসোর্ট বা হোটেল মালিক, তাদের সাথে যোগাযোগ রেখে কমিশন ভিত্তিক আপনার এলাকায় যাদের টাকা আছে তাদের কাছে ফ্ল্যাট বিক্রি করে, হোটেল বুকিং দিয়ে, দেশের বাহিরে যাওয়ার জন্য ভিসা বা টিকিট বুকিং দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনার কাজ শুধু কাস্টমারকে কোম্পানিগুলোর সাথে যুক্ত করে দেওয়া এবং সার্ভিস বিক্রি করে দেওয়া। তৃতীয় আইডিয়াটা হচ্ছে যেখানে আপনি পণ্য ছাড়াই ব্যবসা করবেন, অর্থাৎ আপনি অনলাইনের মাধ্যমে বিভিন্ন পণ্যের অর্ডার নেবেন এবং যাদের পণ্য অর্ডার নেবেন তাদের সাথে আপনি আগেই চুক্তি করে রাখবেন। অর্ডার নেওয়ার পর আপনি ডেলিভারি দিবেন। যেহেতু এই ব্যবসায় কাস্টমারের আগে পেমেন্ট করা লাগে অথবা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নেয়, তাহলে আপনার কোনো টাকা খরচ হবে না। এই ব্যবসাগুলোর মধ্যে আছে drop shipping, print on demand যেমন T shirt, mug design, digital product বিক্রি, অনলাইন মার্কেট প্লেস তৈরি, ব্লগিং বা ইউটিউব অ্যাডসেন্স, কন্টেন্ট রাইটিং বা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। এখানে কাস্টমার অনলাইনে অর্ডার দেবে, আপনি পণ্য তৈরি না করেই কমিশন বা লাভ রাখবেন। চতুর্থ ক্যাটাগরি হচ্ছে সার্ভিস বেসড ব্যবসা, যেমন event management, home cleaning service, beauty parlour booking, online tutoring, interior design পরামর্শ, ফটোগ্রাফি বা video service, home reporter service, garden setup service, personal coaching, wedding planning service. এসব সার্ভিসে আপনার ইনভেস্টমেন্ট প্রায় শূন্য। কাস্টমার অর্ডার দিলেই অ্যাডভান্স নিয়ে কাজ শুরু করবেন এবং আপনার ইনকামও শুরু হয়ে যাবে। কিছু ছোট ইনভেস্টমেন্ট ব্যবসার কথা বলি, যেমন মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি, second hand product resale, home delivery service, ছোট ফুড স্টল বা মোবাইল ফটোগ্রাফি। এগুলোর মূল কনসেপ্ট হলো আগে অর্ডার পরে পণ্য, অর্থাৎ টাকা আগে কাজ পরে। কাস্টমারের টাকা দিয়ে আপনি ব্যবসা চালাবেন। তাহলে বন্ধুরা মনে রাখবেন, ব্যবসা মানে সব সময় নিজের টাকা নয়, সঠিক সিদ্ধান্ত আর সঠিক কৌশল নিয়েই কাস্টমারের টাকাতেই আপনি হতে পারবেন সফল উদ্যোক্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন কোন ব্যবসাটি আপনি শুরু করতে চান। ধন্যবাদ।